হবিগঞ্জ জেলা বাস, মিনিবাস, কোচ ও মাইক্রোবাস শ্রমিক ইউনিয়ন রেজিস্ট্রেশন নং তেরোশো ছাপ্পান্ন স্ল্যাশ অষ্টাশি ইং এর অন্তর্ভুক্ত শায়েস্তাগঞ্জ আঞ্চলিক কমিটির উদ্যোগে সকল মরহুম শ্রমিক ভাইদের আত্মার মাগফিরাত কামনায় একটি শোকসভা ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়। শায়েস্তাগঞ্জ আঞ্চলিক কার্যালয়ে এই অনুষ্ঠানের আয়োজন করে আঞ্চলিক কমিটি। এ সময় উপস্থিত ছিলেন হবিগঞ্জ জেলা বাস, মিনিবাস, কোচ ও মাইক্রোবাস শ্রমিক ইউনিয়নের ভারপ্রাপ্ত সভাপতি মোহাম্মদ সাইদুর রহমান, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ বেলাল মিয়া, কোষাধ্যক্ষ মোহাম্মদ আহমেদ চৌধুরী সায়েদ, ক্রীড়া ও সাংস্কৃতিক সম্পাদক মোহাম্মদ আসাবউদ্দিন, কার্যকরী সদস্য মোহাম্মদ মুসাব্বির মিয়া, মোহাম্মদ সেলিম মিয়া, মোহাম্মদ কাউসার মিয়া এবং ঢাকা চট্টগ্রাম রোড কল্যাণ কমিটির কোষাধ্যক্ষ জনাব মোহাম্মদ আশিক মিয়া সহ অত্র অঞ্চলের প্রবীণ শ্রমিকবৃন্দ।
ইয়া নবী ইয়া রাসূল সালাম ইয়া হাবিব সালাম সালাওয়া ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। হে নবী, আপনি জগৎ সৃষ্টির মূল, কিছু নাই আপনার সমাতুল। এ নাম গাইলা বুলবুল, আপনি তো নূরুন আলা নূর। ইয়া নবী সালাম ইয়া ইয়া রাসূল ইয়া হাবিব সালাওয়াতুল্লাহ। ইয়া রব্বি সাল্লিম ওয়া সাল্লিম বাঈবান আবদা মুস্তাফা মাযা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
হবিগঞ্জ জেলা বাস মিনি বাস কোচ ও মাইক্রোবাস শ্রমিক ইউনিয়ন শায়েস্তাগঞ্জ আঞ্চলিক শাখা কর্তৃক আয়োজিত আজকের এই মিলাদ মাহফিলের সম্মানিত সভাপতি, উপস্থিত হবিগঞ্জ জেলা বাস মিনি বাস কোচ ও মাইক্রোবাস শ্রমিক ইউনিয়নের সকল নেতৃবৃন্দ, উপস্থিত শায়েস্তাগঞ্জ আঞ্চলিক শাখার সকল নেতৃবৃন্দ, সাথী শ্রমিক ভাইয়েরা, আসসালামু আলাইকুম, আদাব। সংগ্রামী উপস্থিতি, আজকের এই মিলাদ মাহফিলের উদ্দেশ্য হচ্ছে আমাদের হবিগঞ্জ জেলা বাস মিনি বাস কোচ ও মাইক্রোবাস শ্রমিক ইউনিয়নের প্রতিষ্ঠা লগ্ন থেকে অদ্যবধি পর্যন্ত যারা আমাদের থেকে চলে গেছেন, তাদের সকলের বিদেহী আত্মার মাগফিরাত কামনা এবং মিলাদ মাহফিল। সম্মানিত উপস্থিতি, আপনারা অনেকেই জানেন, অনেকেই আবার জানেন না, হবিগঞ্জ জেলা বাস মিনিবাস কোচ ও মাইক্রোবাস শ্রমিক ইউনিয়নের চার চারজন মুক্তিযোদ্ধা ছিলেন। ওনাদের মধ্যে অন্যতম হচ্ছেন শায়েস্তাগঞ্জ আঞ্চলিক শাখার লক্ষ্মরপুর নিবাসী বীর মুক্তিযোদ্ধা মরহুম বীর মুক্তিযোদ্ধা আব্দুল মালেক লেদুমিয়া সাহেব, মোহাম্মদ সাহেব আলী ভাই, মোহাম্মদ মনোয়ার আলী উস্তাদ, মোহাম্মদ কুরশেদ আলী উস্তাদ, মোহাম্মদ জিতু ভাই, মোহাম্মদ আব্দুর রহমান উস্তাদ, মোহাম্মদ টেনু মিয়া, মোহাম্মদ হারুন মিয়া, মোহাম্মদ হাসুম আলী, মোহাম্মদ বাবুল মিয়া, মোহাম্মদ ইনু মিয়া, মোহাম্মদ খবির মিয়া, মোহাম্মদ নোয়াব আলী, মোহাম্মদ মীর হোসেন, মোহাম্মদ ফিরুজ আলী উস্তাদ, মোহাম্মদ আইয়ুব আলী, মোহাম্মদ আজিজুর রহমান, মোহাম্মদ হাসান মিয়া, মোহাম্মদ ইউনুস মিয়া, মোহাম্মদ বাবুল মিয়া, মোহাম্মদ আতাব মিয়া, মোহাম্মদ আইনুল্লাহ মিয়া, মোহাম্মদ ইসমাইল মিয়া, মোহাম্মদ আলতই ভাই আলতই মিয়া, মোহাম্মদ তাজুল মিয়া, মোহাম্মদ আরজু মিয়া, মোহাম্মদ বাবরু মিয়া, স্বর্গীয় বাচ্চুবাবু, মোহাম্মদ আম্বর মিয়া, মোহাম্মদ শাহিদ মিয়া, মোহাম্মদ মুসা মিয়া, মোহাম্মদ আব্দুল আহাদ, মোহাম্মদ সোনু মিয়া, মোহাম্মদ সৈয়দ আলী উস্তাদ, মোহাম্মদ সাহেব আলী উস্তাদ, মোহাম্মদ জারু মিয়া উস্তাদ, মোহাম্মদ সেলিম, মোহাম্মদ শামীম, মোহাম্মদ হেলাল মিয়া, মোহাম্মদ রৌফ মিয়া, মোহাম্মদ মুহিত মিয়া, মোহাম্মদ শামীম আহমেদ সহ সকলেই আমাদের মধ্যে নেই। আসলে আজকের এই মিলাদ মাহফিলের উদ্দেশ্য হচ্ছে এটাই, আমাদের হবিগঞ্জ জেলা বাস মিনিবাস কোচ ও মাইক্রোবাস শ্রমিক ইউনিয়নের সকল মৃত শ্রমিকের পক্ষে আমরা আজকের এই মিলাদ মাহফিল, আজকের এই মিলাদ মাহফিলে সকল উপস্থিত যারা রয়েছেন সকলেই আমরা আজকের এই এখানে উপস্থিত ইমাম সাহেব আছেন, ইমাম সাহেবের মাধ্যমে আমরা কোরআন তেলাওয়াত শুরু করছি এবং সকল মৃত ব্যক্তিদের জন্য উনি দোয়া করতেন, আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন সকল মৃত ব্যক্তিদেরকে জান্নাতুল ফেরদৌস নসিব করেন এবং যারা অন্যান্য ধর্মী রয়েছে তাদেরকে যেন স্বর্গবাসী করেন। সম্মানিত উপস্থিতি, আমরা সকলেই মরতে হবে, মৃত্যুর স্বাদ আমাদেরকে প্রত্যেকে নিতে হবে। বিগত এক সপ্তাহ আগে আমাদের আঞ্চলিক কমিটির সাবেক নেতা এবং একজন শ্রমিক দরদি, শ্রমিক বান্ধব একজন শ্রমিক নেতা ছিলেন মোহাম্মদ জাহাঙ্গীর আলম ভাই। বিশেষ করে আমাদের মধ্যে মোহাম্মদ ইউনুস মিয়া সাহেব, উনি সাবেক নেতা ছিলেন। যারা যারা আমাদের মধ্যে সাবেক নেতা ছিলেন এবং যারা আমাদের মধ্যে ইদানিং অনেকেই মারা গেছে, সকল মৃত শ্রমিকদের জন্য আমরা সকলে মিলে দোয়া করি এবং এই কথাই বলে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
যে যেখানে কবরে আছে আল্লাহ সকল জীবিত শ্রমিক ভাইরা আজকে তাদের স্মরণে আয়োজন করছে, সবাই রে উসিলা করিয়া দয়াল নবীজির উসিলায় প্রত্যেক শ্রমিক ভাইদেরকে তুমি মাফ করে দাও। সবার কবরখানে রিয়াজুল জান্নাত বানাও, কিয়ামত পর্যন্ত জাহান্নামের আযাবটারে বন্ধ করে দাও। আয় আল্লাহ, খাস করে যে সমস্ত ভাইয়ের আয়োজন করছেন তাদের প্রত্যেকের মা বাবা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, ইষ্টি গোষ্ঠী, পাড়া প্রতিবেশী, সবার বংশের মধ্যে যে যেখানে অন্ধকার কবরে আছে, আল্লাহ তুমি সবার রুহের উপর ইহার সওয়াবটুকু হাদিয়াতান স্বরূপ কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ, আপনার হাতের গুনাহ, পায়ের গুনাহ, জানা অজানা, শিরিক বিদাত, যত যত প্রকারের গুনাহ করেছি সকল প্রকারের গুনাহ খাতারে তুমি আমরা মাফ করে দাও। আল্লাহ, জাহাঙ্গীর ভাই আল্লাহ, যার স্মরণে আজকে বলা হয়েছে, আল্লাহ তুমি ওনারে মাফ করে দাও, ওনার জীবনের গুনাহ খাতারে মাফ করে দাও, কিয়ামত পর্যন্ত জাহান্নামের আযাবটারে বন্ধ করে দাও। খাস করে দোয়া করনেওয়ালা করানেওয়ালা সকলের ইষ্টি গোষ্ঠী উভয়ের বংশের মধ্যে মা বাবা, ভাই বোন, ছেলে মেয়ে যারা দুনিয়ার জমিনে জীবিত আছে সবাইরে তুমি হায়াতে তৈয়বা দান করে দাও। সবাইরে রাস্তায় ঘাটে অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা, বলাই মুসিবত থেকে হেফাজত করে নাও। সবার হায়াতের মধ্যে বরকত দাও, সবার মধ্যে বেমারি থাকলে শেফা দান করে দাও। যে যে কঠিন রোগে ভুগতেছে ওই কঠিন রোগ থেকে তুমি হেফাজত করে নাও। দিন মৃত্যুর বিছানায় শুয়ে যাইমু, ওই দিন আমরা শেষ জবানি জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সালাম আলাইকুম।
উক্ত শোকসভা ও দোয়া মাহফিলে সার্বিক সহযোগিতা করেন শায়েস্তাগঞ্জ আঞ্চলিক কমিটির সভাপতি মোহাম্মদ আলী, রুটিন দায়িত্বপ্রাপ্ত সেক্রেটারি মোহাম্মদ জলফু মিয়া, সিনিয়র সহসভাপতি মোহাম্মদ সোবহান মিয়া, কোষাধ্যক্ষ মোহাম্মদ বাবুল মিয়া, সদস্য মোহাম্মদ দুলাল উদ্দিন এবং সদস্য মোহাম্মদ খায়রুল মিয়া।